আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের দোতলায় শ্রুতি কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ইন্ডিয়ান লেটেস্ট মডেলের ব্রাইডাল কাজ করা বোম্বে সুরাতের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, সম্পূর্ণ পার্টি আর সকলেই ভিডিওর সাথে থাকবেন। টপসটা একটু আলাদা করেন ভাইয়া, আমি টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, বুঝতে পারবেন। এই যে দেখেন পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, সুতোর কাজ করা আর রিয়েল স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এখন লেহেঙ্গাটা আপনাদের আমি দেখাই, মেন আকর্ষণ হচ্ছে লেহেঙ্গাটা। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু অনেক আকর্ষণীয় এবং খুবই জনপ্রিয় একটা লেহেঙ্গা আপনাদের দেখাচ্ছি বসুন্ধরায়। খুবই সুন্দর বিশাল চড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডি কিন্তু সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এবং এটার ভিতরে কি কি আছে আমি একটু দেখাই আপনাদের পার্টগুলো। দেখেন অনেকগুলো পার্ট আছে এবং ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, বক্স করা, মানে এটা যখন পরবেন প্রচুর ফ্লপি থাকবে। এখন এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের লেহেঙ্গাটার। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সামনে যেরকম পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনে অনেক সুন্দর বোম্বে সুরাতের। সো এটার উপরে যে টপসটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা খুব সুন্দর কাজ করা দেখেন, এবং এটার সাথে একটা ওড়না থাকবে, থ্রি পিসের এই সেটটা পাচ্ছেন। বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
চোদ্দ হাজার পাঁচশো।
এটার বর্তমান মূল্য থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ধরে রাখেন ভাইয়া, যারা ভালো কোয়ালিটির আপনারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা শ্রুতি কালেকশন থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা বসুন্ধরা থেকে উন্নত মানের ভালো কোয়ালিটির আপনার ইন্ডিয়ান কালেকশনে ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন বিয়ে বা কনেকে বিয়েতে পরার জন্য বা কনেকে পরানোর জন্য পার্টি ওয়্যার, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আচ্ছা, এখন টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের। তো টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটাও কিন্তু টপসের উপর খুব সুন্দরভাবে রিয়েল স্টোন মিরর ওয়ার্কে কাজ করা থাকবে, সিলভার সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ঘেরটা কিন্তু চওড়া থাকবে, ভেতরে হাট can can থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন প্রচুর ফ্লপি দেখেন। ওকে, এটার উপরে লেহেঙ্গাটা আরেকবার দেখান ভাইয়া, সরি টপসটা। এই যে দেখেন টপসটা দেখেন অনেক সুন্দর। ওকে, এখন আমি আপনাদের অন্যটা দেখাই, অন্যটা দেখলে আপনি বুঝতে পারবেন। সোজাভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ অন্যটা, হ্যাঁ এইভাবে একটু ধরে রাখেন। এই যে দেখেন অন্যটা দেখেন অনেক বড় সাইজের। আচ্ছা, এটার বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
দশ হাজার পাঁচশো। হ্যাঁ
এটা বর্তমান মূল্য থাকবে দশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু এটা টপসটা আলাদাভাবে দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা টপসের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, লেহেঙ্গাটা একটু ধরেন ভাইয়া, আমি একটু দূর থেকে দেখাই আপনাদের লেহেঙ্গাটা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে খুব সুন্দর, ভিতরে কিন্তু খুব সুন্দর ছয় সাত পাট লেয়ার দেওয়া আছে, can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
সামনে এবং পিছনে কাজ করা দেখেন।
সামনে পিছনে সেম কাজ।
যারা ভালো কোয়ালিটির ইন্ডিয়ান কালেকশনের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এখান থেকে চাইলে নিতে পারেন এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো। আচ্ছা, এটা টপসটা আরেকবার ধরেন, আমি টপসটা আরেকবার দেখাই আপনাদের, ম্যাচিংটা বুঝবেন। এই যে দেখেন টপসটা। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ভাঁজ করা অবস্থায় দেখাচ্ছি। এই যে হচ্ছে ওড়নাটা, টপসটা ধরে রাখেন ভাইয়া। হ্যাঁ, এটা বর্তমানে কত পড়বে ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
এটা বর্তমান প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে। এই লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, পুরো বডি দিয়ে কাজ করা থাকবে। এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, একটু আলাদা দেখান ভাইয়া টপসটা, একটু আলাদা করে দেখাচ্ছি।
এই যে টপ,
এই যে দেখেন টপসটা, এটা সম্পূর্ণভাবে কিন্তু স্টোন মিররের গর্জিয়াস কাজ করা থাকবে, কটসুতার কাজ করা, সাথে কিন্তু হাতা দেওয়া আছে, দেখতেই পারছেন টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এখন লেহেঙ্গাটা আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পেছনেও কাজ করা আছে, ভাই একটু ঘুরে দেখাচ্ছে। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। ভাই টপসটা আরেকবার ধরেন, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখান ভাই একটু।
এই যে ওনাটা ভাইয়া,
এই যে দেখেন ওড়নাটা ভাঁজ করা আছে। আর আপনাদেরকে যে কয়টা ক্রপ এখানে লেহেঙ্গা দেখিয়েছি আপনাদেরকে ব্রাইডাল কাজ করা, প্রত্যেকটা কিন্তু কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
এই যে টপস কালার
আচ্ছা, এটার বর্তমান মূল্য কত থাকবে?
সতেরো হাজার পাঁচশো পড়বে।
এটা বর্তমান মূল্য থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি। এই লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। যারা একটু চড়া ঘেরের পড়তে চান এটা নিতে পারেন। পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, টপসের উপর স্টোন মিররের কাজ করা, প্যানেলে দেখেন টাসেল দেওয়া আছে। এটা হাতা সহকারে পাচ্ছেন, টু কোয়ার্টার হাতার মধ্যে সামনে পিছনে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে। এটার বর্তমান মূল্য কত থাকবে?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া,
এটা বর্তমান মূল্য থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে তিন চার রকমের, এবং এটা প্রচুর ফ্লপি এবং ঘেরটাও প্রচুর চড়া। আর এটা হচ্ছে টপসটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, টপসেরও সামনে পিছনে কাজ করা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার বর্তমান মূল্য থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি ব্রাইডাল কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে কালারগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখতেই পারছেন। এই যে দেখেন প্রচুর ফ্লপি, ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। এটার বডির উপরে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। আর এই যে দেখেন এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা, এবং সাথে একটা কাজ করা ওড়না আছে। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এটা বর্তমান মূল্য কত থাকবে?
চোদ্দ হাজার পাঁচশো।
আর এটা বর্তমান মূল্য থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আপনাদের বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বোর্ডে কিন্তু ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশটটা রাখতে পারেন। তারপরও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা মার্কেট। এই মার্কেটে আপনারা কিন্তু দোতলায় চলে আসবেন, level two block C, shop number two by forty four. এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ কোয়েল কাজী।
মোহাম্মদ কোয়েল কাজী ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।